ছবি তোলা শেষ করো, তোলো, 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 ছবি তোলা শেষ করো। আরে শোনো, তোমরা একটু কথা বলি, এক মিনিট, এই সবাই আসেন, সবাই আসেন। যে এলাকায় আসছি এটা আল্লাহর একটা দান বলা যায়, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই এলাকাটাকে আরো সুন্দর করে গড়ে তোলার সুযোগ কিন্তু রাষ্ট্রের আছে, আছে না? আমরা সাজেকে যাই কত টাকা খরচ করে, সাজে গিয়া এই আগান বাগান ছাড়া আর কিছু আছে? তাহলে এটা আমাদের এই কসবাতে আছে, অথচ এটাকে যে একটা পর্যটন কেন্দ্র বানানো, এই পরিকল্পনাটা রাষ্ট্রের না। তো আমরা আজকে এখানে এসে আমরা অভিভূত, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি এবং আমরা সরকারের কাছে দাবি জানাবো অবিলম্বে যাতে এটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করে।
ইনশাআল্লাহ।
আমি জামাত ইসলামীর এই এলাকার প্রার্থী, জামাতের এমপি প্রার্থী, আগামী নির্বাচন যেটা হবে, তো এখানে আমাদের প্রথম ইয়াটা থাকবে ইনশাল্লাহ, আমরা যদি নির্বাচিত হতে পারি, এই এলাকাটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে বানানোর জন্য যত ধরনের সেখানে সহযোগিতা করা দরকার, ভূমিকা রাখা দরকার, সেটা আমরা করবো। এখানে যতই মালিকানা থাকুক না কেন, সবাইকে নিয়ে, সবাই সমন্বয়ে এটা চাইলে কিন্তু একটা বড় পর্যটন কেন্দ্র, এগুলো রাষ্ট্রেরও ভূমি ভালো হবে, এলাকারও উন্নয়ন হবে, অনেক মানুষের কর্মসংস্থান হবে।
ইনশাআল্লাহ।
এবং আমরা একটু একটু যে আনন্দের জন্য, বিনোদনের জন্য, নির্মল আনন্দের জন্য একটা জায়গা পাই না, তাহলে তরুণরা এটা ধ্বংস হয়ে যাচ্ছে, যুবকদেরকে বাঁচানো যাবে না। তো তোমরা যারা আসছো তোমাদেরকে ধন্যবাদ, তোমরা দোয়া করবে, আমাদের পাশে থাকবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এলাকাটা একটা পর্যটন কেন্দ্র করার জন্য সর্বোচ্চ চেষ্টাটা আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমাদের জন্য খাস করে দোয়া।